থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো, আর এটা আমার ভীষণ পছন্দের একটা খাবার, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। সেটা হলো ফ্রেঞ্চ টোস্ট, আর এটা ব্রেকফাস্টের জন্য বেস্ট অপশন। নমস্কার বন্ধুরা, ভালোবাসার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। একটা বাটির মধ্যে ডিম, অল্প দুধ, ব্ল্যাক সল্ট ও চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা বাটার দিচ্ছি। মেল্ট হয়ে গেলে ব্রেডগুলো ডিমের মধ্যে চুবিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার একটু উল্টে দিচ্ছি। এইভাবে একটু ভালো করে ভেজে আমি নামিয়ে নিচ্ছি। সেমভাবে আরও একটা পাউরুটি আমি প্যানে দিয়ে দিচ্ছি। দেখো সুন্দর ব্রাউন ব্রাউন হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ওপর দিয়ে একটু বাটার আর অরিগানো দিয়ে দিচ্ছি। আমি অবশ্যই বলবো তোমরা একটু বানিয়ে খেও, সত্যি বলছি অপূর্ব লাগবে। কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবে না।